কাল সকাল থেকে এত বৃষ্টি শুরু হয়েছে যে আজও চলছে। আর এই সবজিগুলোকে কাল রাত্রিবেলা আনা হয়েছিল। তোমরা অনেকেই জানো প্রত্যেক শুক্রবার করে আমরা বাজার করি। তো কাল শুক্রবার ছিল, তো শুক্রবারে রাত্রে আমরা সব বাজার করে নিয়ে এসেছিলাম। বাজার করতে যদি কাল আমি যাইনি, ওর বাবা একাই গেছিলো। কাল এত বৃষ্টি ছিল সে ভিজে ভিজে বাজার করে নিয়ে এসেছিলো। আর এই পেঁপেগুলো যে দেখছো, এই পেঁপেটা আমাদের বাড়ির গাছের, মানে বাড়ির গাছের বলতে আমাদের যে কোয়ার্টার, কোয়ার্টারের পেছনে একটা সুন্দর পেঁপে গাছ হয়েছে, প্রচুর পেঁপে হয়েছিল। তো সেখান থেকে একটা আধটা করে পেরে পেরে, যখন ছেলেটার খুব জ্বর হলো, শরীর খারাপ হলো, তো এখান থেকে পেঁপে পেরে পেরে তাদেরকে খাওয়ানো হয়েছে। আর এই সবজিগুলো পুরো রাত আমি বারান্দায় ব্যালকনিতে রেখে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে যাওয়ার পরে এখন এনেছি ঘরে। তো সেখানে ঘরে শুকাতে দেওয়ার পর এখন সেই সবজিগুলোকে ফ্রিজে রাখবো, কিন্তু না শুকিয়ে রাখলে না বর্ষাকালে সবজি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো সেজন্য ভাবলাম এগুলো একটু শুকিয়ে মুছে তারপর রাখবো। আর এইদিকে সকাল থেকে বৃষ্টি যেহেতু, জামা কাপড় একটাও আজকে হাতে ধুইনি, সবই এখন মেশিনে দেবো। মেশিনে জামা কাপড় কাচবো। বৃষ্টি তো মনে হচ্ছে না আজকে বাইরে কমবে, তো ঘরেই মেলতে হবে। আর বৃষ্টির দিনে যে কি অবস্থা হয় সেটা আমার তো একদম ভালো লাগে না। বৃষ্টি অল্প অল্প হলে বেশ মজা লাগে, মানে এক দুদিন ছাড়া বা মাসে এক আধবার হলেও বৃষ্টিটা ভালো লাগে, কিন্তু একঘেয়েমি বৃষ্টি আমার তো একটুও ভালো লাগে না। তোমাদের কেমন লাগে জানি না, আমার কিন্তু একটু ভালো লাগে না। না একটু বাইরে বেরোতে পারি, না কাউকে দেখতে পারি, সারা দিন ঘরের মধ্যে বন্ধ হয়ে থাকতে হয়, খুব বিরক্ত লাগে। কিন্তু আগে যখন আমরা আগরতলাতে থাকতাম, সেখানে জানো তো প্রচুর টিনের টিনের বাড়ি, মানে উপরে টিনের চাল, বা আমাদের, আমরা অবশ্য যেখানে ছিলাম আমাদের পিছনে একটা শেড করা ছিল, তো সেটা টিনের ছিল। আর সেখানে যখন বৃষ্টি হতো না বেশ মজা লাগতো। কেন জানো তো, বৃষ্টি যখন পড়তো ওর ওপরে না ঝমঝম ঝমঝম করে একটা আওয়াজ, এই শব্দটাই যেন মনটা আনন্দ হতে হতো, যেন মনে হচ্ছে হ্যাঁ বৃষ্টি হচ্ছে, এটা এখন উপভোগ করা যায় যে বৃষ্টি হচ্ছে। আর বাকি এখানে বৃষ্টি বাইরে হয়েও গেলেও এতটা মনে হয় না যে বৃষ্টি হচ্ছে। একটা প্যাচপ্যাচে ভাব থাকে, জামা কাপড় শুকায় না, ঘর বাড়ি একদম কেমন যেন একটা ভেপসে ভেপসে যায়, আমার তো একদম ভালো লাগে না। তো জামা কাপড়গুলো এখানে ধুতে দিয়ে দিলাম। এখন প্রচুর কাজ আছে, স্নান ধান করে জামা কাপড়টা এই কারণে ধুতে দিয়েছি, নইলে আমার জামাটা রয়ে যায়, সেটা আবার হাতে ধুতে হয়, আমার একটু ভালো লাগে না। তো আমি জামা কাপড়গুলো আগেই, কালকের কিছু ভিজে জামা কাপড় ছিল, তো সেগুলোকে রেখেই দিয়েছিলাম বাথরুমে, তো এখন সেগুলোকে একসাথে নিয়ে এসে দিলাম। আর এই যে দেখো, এই কানেরটা না সেদিনকে আমি বাজার থেকে কিনেছিলাম, তো ভালো করে দেখাতে পারলাম না, আর হাতটা ভিজা ছিল বলে। তো বেশ সুন্দর, একদিনকে যখন পরবো তোমাদেরকে দেখাবো যে কেমন দেখতে, বলবে কিন্তু কেমন হয়েছে।
আমার তো খুব পছন্দ। আমি এমনভাবে কোনো কানে টানের পরি না, আমার ভালোও লাগে না পরতে। আমি নর্মালি সোনার কানেরই সবসময় পরে থাকি, সে যে কোনো সাজই সাজি না কেন। আমি খুব একটা ইমিটেশান কানের পরতে ভালোবাসি না, তো আমি সবসময় সোনাটাই পরি। তো এটা খুব পছন্দ হলো। পছন্দ তো অনেক কিছু হয়, কিনে সেটা এই যে বাস্কের মধ্যে রেখে দিই, সেটা ওখানেই পড়ে পড়ে নষ্ট হয়, সেটা আর পরা হয় না। তো এটা কিনেছি, জানি না কবে পরবো, কিন্তু যেদিনই পরবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই এখন আমি একটু ভিডিও করি, ফটো তুলি, তো কখনো কখনো পরাও হয়ে যায়, তো চেষ্টা করব পরার, আর পরলে অবশ্যই তোমাদের দেখাবো। আর এদিকে দেখো সবজি সব এখনও ফ্রিজে ঢুকাইনি, কিন্তু যেহেতু রান্না দেরি হয়ে যাচ্ছিলো, তা আমি কি করলাম, খানিকটা সবজি টবজি কেটে নিলাম। কেটে খানিকটা বসাই, কারণ ভেন্ডিটা কেটেছি, ওখানে বরবটি কেটে নিয়েছি। আর এদিকে দেখো মিষ্টি কুমড়ো, ঝিঙে, আলু এগুলো সব কেটে রেখেছি। এখন এগুলোকে কী করব জানি না, এখন বরবটিটা আর ভেন্ডিটা ভেজে নেব, তারপর দেখব আর ঝিঙের কী করব। আর এদিকে লাউ ডাল একটু করতে হবে, লাউ ডাল করব। আর দেখো বাইরে এসেছি, দেখি লাড্ডু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছে একদম। দেখো পাশটাতে পুরো জলে ভরে গেছে, অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হয়ে যাচ্ছে। আর আমি বাইরের দিকে এসে দেখছি সেখানে দিব্যি মনের সুখে ভিজছে। আর যেহেতু বাইরে বৃষ্টি, জামা কাপড় একটাও কিচ্ছু শুকাবে না বাইরে, তো ভাবলাম ঘরের মধ্যেই একটা দড়ি বাঁধে এখানে ফ্যানটা চালিয়ে দিই, জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। জামা কাপড় না শুকালে তো বিচ্ছিরি একটা গন্ধ করে না, আমার একটু ভালো লাগে না। তো ওর জন্য জামা কাপড়গুলো সব এখানেই মেলে দিচ্ছি, যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো চলো রান্নাবান্না করি।